যে এই যে জামাত আর পাঁচ দল সাত দল সব এখন কর্মসূচি দিচ্ছে এরা নির্বাচন চায় না এরা নির্বাচন পিছাচ্ছে না আমি সাংবাদিক বন্ধুদের বললো আমরা নির্বাচন চাই এবং ফেব্রুয়ারিতেই আমরা চাই পেয়ার হলে লাভ হলো প্রত্যেকটি ভোটারের ভোটের মূল্যায়ন হয় এই ভোটে কোনো ব্যক্তিকে মানুষ ভোট দেবে না দলকে ভোট দেবে দলের আদর্শ দলের চরিত্র দলের ম্যানিফেস্টো তারা কেমন বাংলাদেশ বানাতে চায় সেই আদর্শ দেখে ভোটাররা যে দলকে পছন্দ করে সেই দলকে আগে ভোট দেবে তিনশো আসনের পার্লামেন্টের টোটাল কাস্টিং ভোটারের যত ভোট কাস্ট হবে যে দল যত পার্সেন্ট ভোট পাবে সেই পার্সেন্টেজ অনুযায়ী তিনশো আসনের পার্লামেন্টের সংসদে তাদের মধ্যে ওই শতকরা হারে আসনগুলো বন্টন হবে তার অর্থ হলো এক পার্সেন্ট ভোটও যদি কোনো দল পায় এক পার্সেন্ট তাহলে তিনশো আসনের মধ্যে এক পার্সেন্ট হলে কত হয়

একটি প্রভাবশালী শক্তি সরকারের উপরে জোর খাটিয়ে লেভেল ফিল্ড বাস্তবায়ন করতে দিচ্ছে না দৃশ্য তো মনে হয় সরকার কোন চাপের মুখে যেন দুর্বল হয়ে মাথা নত করেছেন সরকারকে সজাগ করার জন্য দেশবাসীকে সাথে নিয়ে আমরা নিয়মতান্ত্রিক পথে সেই জন্য আন্দোলনের রাজপথে কর্মসূচি ঘোষণা করেছি গত পনেরোই সেপ্টেম্বর ঢাকা থেকে আমরা সারা দেশব্যাপী সেই কর্মসূচি ঘোষণা করেছিলাম গতকাল ছিল তার প্রথম দিন রাজধানী ঢাকায় বিক্ষোভ সমাবেশ এবং মিছিল বিশাল বিক্ষোভ মিছিলের মধ্য দিয়ে আমরা গতকাল সেই কর্মসূচি পালন করেছি আজকে বাংলাদেশের সাতটি বিভাগীয় সদরে সমাবেশ এবং বিক্ষোভ হচ্ছে আগামী ছাব্বিশ তারিখে বাংলাদেশের সকল জেলা উপজেলায় গ্রামে গঞ্জে শহরে নগরে জনগণকে ন্যায্য দাবির ভিত্তি দক্ষবদ্ধ করার জন্য আমরা কর্মসূচি পালন করবো ইনশাআল্লা প্রিয় দেশবাসী আমাদের এই যে পাঁচ দফা দাবি এটা জনগণের আকাঙ্ক্ষা নাকি বলেন এই দাবির ব্যাপারে প্রধান উপদেষ্টা জাতির কাছে প্রতিশ্রুতিবদ্ধ গত পাঁচই আগস্ট জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় দাঁড়িয়ে জুলাই ডিক্লারেশনের নামে যে জুলাই ঘোষণা তিনি দিয়েছিলেন সেইখানে তিনি অঙ্গীকার করেছিলেন বিদ্যমান রাষ্ট্র ব্যবস্থার দুর্নীতিগ্রস্ত দলীয় করের ধ্বংসপ্রাপ্ত সমস্ত প্রতিষ্ঠান অর্গানগুলোকে নতুন করে সংস্কার করা হবে আমরা সেই সংস্কার কাজে সরকারকে সাহায্য করছি কিন্তু এখন দেখতে পাচ্ছি সেই সংস্কারের জন্য কমিশনের প্রচেষ্টার সামনে একটি দুঃখজনক অন্তরা এবং সৃষ্টি করা হচ্ছে আমরা জুলাই জুলাই সনদের প্রথম কথা বলতে চাই সনদ কি বাধার তার আগে জুলাই ডিক্লারেশন জুলাই ঘোষণা বলা হয়েছে আর এখন চলছে জুলাই সনদের আলোচনা এবং বাস্তবায়নের দাবি জুলাই ঘোষণা পাঁচই আগস্ট দেওয়া হয়েছিল চব্বিশের গণ অভ্যুত্থানের ঐতিহাসিক প্রেক্ষাপট তুলে ধরে দেশের কোটি কোটি মানুষের ত্যাগ জীবনদান করে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসকে সামনে রেখে এদেশের জনগণের এই ঐতিহাসিক স্বীকৃতি দেওয়ার জন্য একটা জুলাই ঘোষণার অবদানকে দাবি আমরা করেছিলাম সেটা সেদিন দেওয়া হয়েছিল সেখানেও লেভেল প্লেই ফিল্ড মেনটেন করা হয় নাই জুলাই ঘোষণার যে ড্রাফট করা হয়েছিল খসড়া করা হয়েছিল যতগুলো অনুচ্ছেদ করা হয়েছিল আমরা বলেছিলাম সকল রাজনৈতিক দল স্টেকহোল্ডারকে তার কপি দেয়া হোক আমরা পরামর্শ দেব একটা খসড়া আমরা যে সব পরামর্শ দিয়েছিলাম চূড়ান্ত যখন করে পাঁচ তারিখের প্রধান উপদেষ্টা যখন জাতির সামনে পড়লেন দেখলাম আমাদের অনেক পরামর্শ সেখানে গ্রহণ করা হয় নাই বরং সেই জুলাই ঘোষণার মধ্যে একটি দলের চিন্তাকে প্রাধান্য দেয়া হয়েছে আমরা তারপর সাংবাদিক সম্মেলন করে বলেছি এই জুলাই ঘোষণাকে সংশোধন করতে হবে ওনারা এখনো সংশোধন করেননি এখনো সংশোধনের সময় আছে সেদিকে আমি প্রধান উপদেষ্টাকে আমি মনোযোগ আকর্ষণ করছি তারপরে এসছে জুলাই সনদ জুলাই চার্টার সেটা কি সেটা হচ্ছে বিদ্যমান রাষ্ট্র ব্যবস্থাকে সংস্কারের জন্য একটি সিদ্ধান্তের ভিত্তিতে প্রধান উপদেষ্টা ছয়টি সংস্কার কমিশন গঠন করেছিলেন রিফর্ম কমিশন একটা ছিল জনপ্রশাসন দ্বিতীয় ছিল পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন তৃতীয় ছিল জুডিশিয়ারি বিচার ব্যবস্থা চতুর্থ ছিল সংবিধান সংস্কার পঞ্চম ছিল নির্বাচন ব্যবস্থার সংস্কার ষষ্ঠ ছিল দুর্নীতি দমন কমিশনের সংস্কার ছয়জনকে চেয়ারম্যান করে ছয়টি রিফর্ম কমিশন করা হয়েছিল তারা রাজনৈতিক দলগুলোর কাছে পরামর্শ চেয়েছিলেন আমরা জমাত ইসলামী সহ রাজনৈতিক দল লিখিত পরামর্শ দিয়েছি ভিন্ন ভিন্ন দলের ভিন্ন মত আসার কারণে সকলকে কি করে ঐক্যমত্য করা যাবে আবার সর্বদলীয় মিটিং করে প্রধান উপদেষ্টা আর একটা কমিশন করলেন তার নাম দেয়া হলো ঐক্যমত্য কমিশন তাহলে কয়টা কমিশন হলো দুইটা হলো একটা হলো সংস্কার কমিশন আর একটা হলো ঐক্যমত্য কমিশন সংস্কার কমিশনের ছয়জন চেয়ারম্যান ছয়টা বিভাগে দেখা গেল রাজনৈতিক দলগুলো ভিন্ন ভিন্ন মত আমরা প্রধান উপদেষ্টার ডাকে সেখানে সাড়া দিয়ে গেলাম আমরা বললাম ঠিক আছে সকলকে একটা ইউনিফর্ম থিঙ্কিংয়ে এনে সব সংস্কারের বিষয়ে আমরা একমত করার জন্য এই ঐক্যমত্ত কমিশনকে আমরা সাহায্য করবো ছয়টি কমিশনের চেয়ারম্যানকে সংযুক্ত করা হলো প্রধান উপদেষ্টা সেই ঐক্যমত কমিশনের চেয়ারম্যান হলেন কো চেয়ারম্যান হলেন প্রফেসর ডক্টর আলী রিয়াজ তিনি কো চেয়ারম্যান হিসেবে ঐক্যমত কমিশনের দায়িত্ব পালন করছেন তিনি চেষ্টা করলেন সকল দলকে দফায় দফায় বৈঠকে কয়েকটা মাস ধরে আপনারা টেলিভিশন অনলাইন মিডিয়াতে দেখছেন বারবার বসা হচ্ছে এক করার জন্য একশো ছেষট্টিটা সংস্কার প্রস্তাব দেওয়া হয়েছিল সব দল আমরা বিস্তারিত অধ্যয়ন করে আমরা সরকারকে পরামর্শ দিয়েছিলাম আমাদের মতামত জানিয়েছি তার মধ্যে চুরুআশিটি সংস্কারের ব্যাপারে সবাই আমরা একমত হয়েছি উনিশটি মেজর রিফর্ম প্রস্তাব গুরুত্বপূর্ণ সাংবিধানিক প্রশ্নে এসে দলগুলোর মধ্যে ভিন্ন মত দেখা দিল সরকার সেখানে দফায় দফায় দুই মাস ধরে ঐক্যমত্ত কমিশন বসছেন এবং চেষ্টা করছেন সেখানে নয়টি পয়েন্টে বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়েছে আমরাও দু একটা পয়েন্টে নোট অফ ডিসেন্ট দিয়েছি মেজর কিছু রিফর্ম ইস্যুতে এসে মতো পার্থক্য হয়েছে এবং বিদ্যমান রাষ্ট্র ব্যবস্থাকে সংস্কার করার জন্য খুব গুরুত্বপূর্ণ সাংবিধানিক কিছু বিষয়ে আমরা সিদ্ধান্ত নিতে যাচ্ছি এই কারণে সতেরো বছর যে ফ্যাসিবাদী শাসন যে রাষ্ট্র কাঠামোর কারণে শাসকরা কর্তৃত্ববাদী স্বৈরাচারী হয়ে ওঠে আমরা এমন একটি রাষ্ট্র কাঠামো রোধ করে বানাতে চাই যেন এই রাষ্ট্র কাঠামোতে যিনি নির্বাচিত হবেন তিনি যেন আর কর্তৃত্ববাদী ফ্যাসিবাদী না হয়ে ওঠেন এজন্য আমরা বলেছি কোন প্রধানমন্ত্রী দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না আমরা বলেছি রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য রাখতে হবে সাংবিধানিক যত পদ কনস্টিটিউশনাল পোস্ট গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে প্রধানমন্ত্রীর ইচ্ছা ছাড়া আগে নিয়োগ দেওয়া যত না দুর্নীতি দমন কমিশন পিএসসি পাবলিক সার্ভিস কমিশন অনেক কনস্টিটিউশনাল পোস্ট আছে আমরা বলেছি তারপরে প্রধান বিচারপতি অ্যাপিলেট ডিভিশনের বিচারপতি নিয়োগ কোনো কিছুই প্রধানমন্ত্রীর ইচ্ছা ছাড়া রাষ্ট্রপতির এগুলো নিয়োগ দেওয়ার কোনো সুযোগ ছিল না এই করেই কিন্তু একটা দেশের সরকার প্রধান কর্তৃত্ববাদী হয়ে ওঠে সেই কারণে আমরা বলি এটা রিফান্ড করতে হবে এটার জন্য সেপারেট অ্যাপয়েন্টিং অথরিটি করতে হবে এটার জন্য সাংবিধানিক পদ গুরুত্বপূর্ণ পদ বিচার ব্যবস্থার বিচারপতিদের পদ তারপরে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কিভাবে নির্বাচিত হবেন তার জন্য সংস্কারে আমরা জমাত ইসলামী লিখিতভাবে অনেক গুরুত্বপূর্ণ প্রস্তাব দিয়েছি একত্রিশটি দল ঐক্যমত্য কমিশনে আলোচনা করে এই সব প্রস্তাবে পঁচিশটি দল আমরা একমত হয়েছি বিএনপি সহ ছয়টি দল তারা মানতে রাজি না আমরা বলেছি নির্বাচন পদ্ধতি ইলেকট্রাল সিস্টেমে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেম সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন হতে হবে তার যুক্তি আমরা দিয়েছি লিখিতভাবে রিফর্ম প্রপোজালে আমরা বলেছি দুই কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট আপার হাউস লোয়ার হাউস হবে দুই কক্ষে আমাদেরকে পিয়ার চালু করতে হবে আমরা বলেছি পেয়ার হলে লাভ কি পিয়ার হলে লাভ হলো প্রত্যেকটি ভোটারের ভোটের মূল্যায়ন হয় এই ভোটে কোন ব্যক্তিকে মানুষ ভোট দেবে না দলকে ভোট দেবে দলের আদর্শ দলের চরিত্র দলের ম্যানিফেস্টো তারা কেমন বাংলাদেশ বানাতে চায় সেই আদর্শ দেখে ভোটাররা যে দলকে পছন্দ করে সেই দলকে আগে ভোট দেবে দেবেশিও অফ ভোট তিনশো আসনের পার্লামেন্টের টোটাল কাস্টিং ভোটারের যত ভোট কাস্ট হবে যে দল যত পার্সেন্ট ভোট পাবে সেই পার্সেন্টেজ অনুযায়ী তিনশো আসনের পার্লামেন্টের সংসদে তাদের মধ্যে ওই শতকরা হারে আসনগুলো বন্টন হবে তার অর্থ হল এক পার্সেন্ট ভোটও যদি কোনো দল পায় এক পার্সেন্ট তাহলে তিনশো আসনের মধ্যে এক পার্সেন্ট হলে কত হয় তিনটা আসন সে পায় তাহলে ছোট বড় ক্ষুদ্র যে কোনো দল সে যদি এই পিয়ার পদ্ধতিতে 1% ভোট পায় তাহলে সে পার্লামেন্টে তিন চার আসন পাবে এতে করে ছোট বড় প্রায় সব দলের প্রতিনিধিত্ব পার্লামেন্টে হবে জনগণের অংশীদারিত্বে সকলের অংশীদারিত্বে একটা ইনক্লুসিভ गवर्नमेंट তখন তৈরি হবে এতে সুবিধা হবে 2/3 মেজরিটি পে ব্রুট মেজরিটি নিয়ে দুই ত্রয়ংশ সংস্কারকরিষ্ঠতা অর্জন করে কোন সরকার যখন ক্ষমতায় যায় সে মনে করে আমি যাই ইচ্ছা তাই করবো কাউকে সে মূল্য দেয় না যতদিন বেঁচে থাকবো ক্ষমতা থেকে আমাতে আর কেউ নামাতে পারবে না তিনি আদালতের ঘাড়ে বন্দুক রেখে ফায়ার করবেন তিনি দল নিষিদ্ধ করবেন যা ইচ্ছা তাই করবেন লুটপাট করবেন অর্থপ্রচার করবেন মানুষ খুর করবেন বিনা বিচারে মানুষকে ফাঁসি দেবেন আদালতের রায়কে বদলে দেবেন এই বিদ্যমান রাষ্ট্রীয় কাঠামো যদি থাকে তাহলে এর মধ্য দিয়ে নতুন ফ্যাসিবাদের জন্ম হবে সেই জন্য আমরা বলেছি এইসব সাংবিধানিক সংস্কার গুলো বাস্তবায়ন করতে হবে একত্রিশটি দলের পঁচিশটি দল এই সব গুরুত্বপূর্ণ সংস্কার প্রস্তাবে একমত হয়েছেন আটটা নয়টা জায়গায় বিএনপি আপত্তি দিয়েছে তারা পিয়ার উভয় হাউজে মানতে চান না প্রধানমন্ত্রী দশ বছরের বেশি থাকতে না এই পথ তারা মানতে চান না সাংবিধানিক পদগুলোতে প্রধানমন্ত্রীর ইচ্ছা অনুযায়ী নিয়োগ হবে এটা বাদ দিয়ে আলাদা অ্যাপয়েন্ডিং অথরিটি হবে সব জায়গায় তারা তা মানতে চান না এই সব সময় কম গুরুত্বপূর্ণ জায়গায় তারা আপত্তি করছেন তার অর্থ হল পিয়ার তারা এই জন্য মানতে চান না কারণ পিয়ারে যখন দলকে নির্বাচিত করা হয় সেই নির্বাচনে ব্যক্তির কোনো ইন্টারেস্ট থাকে না কি বলেন ঠিক কিনা আমি গোলাম পরোয়ার যদি দেখি যে না এখানে আমি এমপি হব কি হব না তার তো কোনো গ্যারান্টি নেই ফলে আমি কেন কালো টাকা কেন মাস্তানি কেন পেশি শক্তি করে আমি নির্বাচনে কারচুপি করতে যাব ফলে পিয়ার পদ্ধতি হলে ব্যক্তির স্বার্থ থাকে না বলে কালো টাকা পেচি মনোনয়ন বাণিজ্য কোটি টাকা দিয়ে মনোনয়ন পান এই ব্যবসা তখন বন্ধ হয়ে যাবে প্রত্যেকটি ভোটারের ভোটের মূল্যায়ন হবে আরেকটি লাভ হবে কি পার্লামেন্ট হবে কোয়ালিটি পার্লামেন্ট রিচ পার্লামেন্ট দল যখন তার নেতৃবৃন্দের মধ্যে থেকে বাছাই করবে দলই জানে তার দলের মধ্যে সবচেয়ে আইনজ্ঞ বিশেষজ্ঞ দক্ষ আইন জানা গুরুত্বপূর্ণ শিক্ষিত পার্লামেন্টে রিপ্রেজেন্ট করতে পারে এই নেতৃত্ব কারা সেটা দল সবচেয়ে ভালো জানে কি বলেন ঠিক কিনা এই জন্য দল বেছে বেছে এই পার্লামেন্টে ভোটের শতকরা হারে যদি আমি পঞ্চাশ জন পাই ষাট জন পাই দশ জন পাই সেই দশ জনকে দল উইল নমিনেট দেওয়ার এমপি দলই তাদেরকে মনোনয়ন দেবে এই পদ্ধতি চালু না থাকা এই বাংলাদেশে আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি আওয়ামী লীগ আমি বলবো সব দলের মধ্যে অতীতের এই ট্রেডিশনাল ইলেকশনের কারণে বহু যোগ্য যোগ্য নেতা কেন্দ্রে ছিল যারা চাঁদাবাজি মস্তানি কালো টাকা খেলতে পারেননি বলে অনেক টাউট নেশাগণের কাছে নির্বাচনে তারা এলাকায় হেরে গেছে কি বলেন ঠিক না ফলে ফলে এই পিয়ার পদ্ধতি চায় না তারাই যারা কারো টাকা দিয়ে কোটি কোটি টাকার মনোনয়ন বাণিজ্য করতে পারবে না তারা পিয়ার ঠেকাতে চায় সকল দলের প্রতিনিধিত্বের মধ্য দিয়ে একটি অংশীদারিত্বের সরকার আসলে শাসন চালাতে পারবে না যারা তারা পেয়ার নিয়ে যখন বিতর্ক হলো আমরা গোল টেবিল করলাম আলোচনা করলাম সেমিনার সিম্পোজিয়াম করলাম বিভিন্ন বুকলেট দিয়ে আমরা পেয়ারের উপকারিতা সুফল সব জানালাম সরকারের বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার বেসারি সংস্থা জনগণের উপরে জরিপ করলো সার্ভে করলো আপনারা সে সার্ভে দেখেছেন সত্তর পার্সেন্ট লোক পিয়ারের পক্ষে আছে আমরা ঐক্যবদ্ধ কমিশনে যে একত্রিশটি দল আছি তার পঁচিশটি দল তারা পিয়ার চাইতেছে হ্যাঁ কেউ হয়তো লোয়ার চাউসে চাচ্ছে কেউ আপার হাউসে চাচ্ছে দ্যাট ইজ অ্যানাদার থিংস কিন্তু কমনলি পিয়ারের পক্ষে তো আমরা আছে অথচ বিএনপির কিছু নেতারা বলছেন পিয়ার এ দেশের মানুষ বোঝে না বলে ইভিএম যারা বোঝে না তারা পিআরও বোঝে না আজব ব্যাপার আর ইভিএম কি আর পিআর কি ইভিএম নাম আর পি হচ্ছে একটা ইলেকট্রাল প্রসেসের নাম আপনি মেশিনের সাথে এটা নির্বাচন পদ্ধতির তুলনা করেন কেন বাঙালির হাইকোর্ট বহু বাঙালির আগে হাইকোর্ট দেখানো হয়েছে এটা দেখাবেন না আর এক নেতা কইছে যে পি কি খায় না গায় মা খায় এই দেখছেন না কি আজব ব্যাপার রাজনৈতিক ব্যক্তিত্ব ডিগনিটি যাদের আছে তারা কি একটা পলিটিক্যাল বিষয় এই মন্তব্য করতে পারে আমরা বলেছি এদেশের অধিকাংশ জনগণ চায় চাই কিনা পিয়ারের পক্ষে মতামত গ্রহণ করুন আমরা জামাত ইসলামের পক্ষ থেকে কথা দিচ্ছি অধিকাংশ জনগণ যদি পিয়ারের পক্ষে ভোট দেয় আপনাদেরকেও মানতে হবে আর যদি অধিকাংশ জনগণ পিয়ার পদ্ধতিকে না বলে আমরা জামাত ইসলামী তা মেনে নেব দ্যাট ইজ বিউটি অফ ডেমোক্রেসি এটা হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য কি বলেন ঠিক কিনা অথচ আপনি বলেন এটা খায় না গায়ে মা খায় আপনি একটা সিস্টেমের সাথে মেশিনের তুলনা করলেন রাজনীতির প্রজ্ঞা একটা বড় দল এদিকে প্রধান নির্বাচন কমিশনার চিফ ইলেকশন কমিশনার তিনি একটা সাংবিধানিক পদে বসে আছেন আরে বাবা আপনি তো আইন জানালেন পিয়ারে সংবিধানে আইন নাই এটা কি আপনি বলতে পারেন সংবিধান কি খালি আপনার আলমারিতে আছে আমাদের আলমারিতে সংবিধান নাই সংবিধানে কি পদ্ধতিতে নির্বাচন হবে তা কিন্তু উল্লেখ নাই বলা আছে এভরি আফটার ফাইভ ইয়ার্স প্রতি পাঁচ বছর পর পর জনগণের ভোটে জনপ্রতিত্বশীল সরকার আসবে তারাই সরকার গঠন করবে কিন্তু ইলেকশানের সিস্টেমটা কি হবে ট্রেডিশনাল সিস্টেম পিয়ার পদ্ধতি যে সিস্টেমের কথা ওখানে আলাদা করে কোনো উল্লেখ নাই এটা সরকার রাজনৈতিক দল স্টেক হোল্ডার ইলেকশন কমিশন আলাপ আলোচনার ভিত্তিতে আমরা সিদ্ধান্ত নিতে পারি তো ফলে আপনি প্রধান নির্বাচন কমিশনার হিসেবে চট করে একটা মন্তব্য করে দিলেন সংবিধানে পিআর কথা নাই তাহলে এখন যে পদ্ধতি আছে এটা কি সংবিধানে আছে এটাও তো নাই আপনি যে বসে আছেন ওখানে চিফ ইলেকশন কমিশন সেটা কোন সংবিধানের ভিত্তিতে বসে আছে ওটাও তো সংবিধানে নাই আপনি যে আগামী ছাব্বিশের ফেব্রুয়ারিতে ইলেকশন করবেন সেটা কোন সংবিধানে আছে আপনি যদি শেখ হাসিনার সংবিধান অনুযায়ী প্রতি পাঁচ বছর পর পর নির্বাচনের বিধান মানতে চান তো গত নির্বাচন সালে সালে বছর পর গেলে হইতে হয় তা আপনি ছাব্বিশে যে ইলেকশন করবেন সেটা কোন সংবিধানে আছে ফলে সংবিধান এখানে আমাদের কাছে বড় কথা নয় বড় কথা হচ্ছে চব্বিশের জুলাইয়ের গণ অভ্যুত্থানের যে গণ আকাঙ্ক্ষাকে আপনাকে ধারণ করতে হবে বাংলাদেশের সংবিধানে উইল দ্য পিপল আর্টিকেল সাত বলা আছে জনগণের আকাঙ্ক্ষাই হচ্ছে সংবিধান সতেরো বছরের সৈর শাসনকে এক সাদর রক্তের বিনিময়ে বিদায় মধ্য দিয়ে জুলেহানের যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল সেই আকাঙ্ক্ষার ভিত্তিতে ইউনিসেফ প্রধান উপদেষ্টা সেই আকাঙ্ক্ষার ভিত্তিতে আপনি চিফ ইলেকশন কমিশনার সেই আকাঙ্ক্ষার ভিত্তিতে আগামী ইলেকশন এখানে যেই আমরা পেয়ারের কথা বলি সেই আপনি সংবিধান দেখান সাহস থাকলে গণভোট দেন জনগণের রায়ের প্রতি আমরা শ্রদ্ধা রাখি আপনি সাহস থাকলে গণভোট দেন দেখে না দেখে আপনি গায়ের জোলে ঠেলে নিয়ে চলে যাবেন মনে রাখবেন গায়ের জোরে দেশ শাসন করার দিন শেষ হয়ে গেছে সেই বাংলাদেশ এখন আর সেই বাংলাদেশ নয় বিরোধী দলকে দমন করে দমন পীড়ন খুন ফসি জেল রিমান্ড আয়না ঘর দিয়ে আজীবন ক্ষমতায় থাকার স্বপ্ন যারা দেখেন সেই দিন শেষ হয়ে গেছে আবার এই বিদ্যমান রাষ্ট্র কাঠামোতে আমরা বলতে চাই মেজর গুরুত্বপূর্ণ সংস্কারগুলো বাস্তবায়ন না করে যদি বিদ্যমান রাষ্ট্র কাঠামোতে আবার নির্বাচন হয় আরেকটি হাসিনার জন্ম হবে আরেকটি ফেসিবাদের জন্ম হবে বাংলার মানুষ তা হতে দেবে না প্রিয় রংপুরবাসী এই জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে অনেকে প্রশ্ন করছেন আইনি ভিত্তি কিভাবে দেবেন আমার বিএনপির দোস্ত বন্ধুরা বলছেন আগামী নির্বাচনে যারা আসবে নতুন পার্লামেন্ট হবে তারাই সংবিধান সংস্কার করে এর আইনি ভিত্তি দেবে আমরা বলি কয় চুন খেয়ে গাল পুড়েছে দই দেখলে ভয় লাগে ইতিমধ্যে স্থায়ী কমিটির একজন সদস্য বক্তব্য দিয়েছেন নির্বাচন এই ঐক্যমত্ত কমিশনে এই যে সংস্কার এই যে কমিশন এই যে আইন বদলানোর জন্য চেষ্টা করতেছেন যা বদলাবেন আমরা ক্ষমতায় গিয়ে সব পাল্টায় দেব সব মুছে দেব দেখেছেন না বক্তৃতা করেছে তাহলে যাওয়ার আগেই যদি বুছে দেন তো গেলে কে ক্ষমতা যে আমরা জানি আল্লাহ কার কপালে রাখছে তো যাইয়ে তো পারেন নাই যাওয়ার আগেই তো বুছে দেওয়া আরম্ভ করছেন ফলে আপনাদের কথার উপরে কোনো বিশ্বাস রাখা যায় না এজন্য আমাদের কাছে অক্ষমত কমিশন প্রস্তাব চেয়েছিল আপনারা আইনি ভিত্তি দেওয়ার জন্য সাজেশন দেন আমরা আমাদের লয়ারদেরকে এক্সপার্ট কমিটি করে আমরা লিখিতভাবে পরামর্শ দিয়েছি বিভিন্ন দল পরামর্শ দিয়েছে সেই পরামর্শ নিয়ে ঐক্যমত কমিশন বিচারপতি জজ ইউনিভার্সিটির লয়ার প্রফেসরদের কিনে একটা লিগ্যাল এক্সপার্ট কমিটি করেছে সেই কমিটিতে সিদ্ধান্ত হয়েছে তারা সুপারিশ করেছে দুইটা অপশন আছে কয়টা মনে রাখবেন অনেকে বিভ্রান্তি করায় দুইটা পদ্ধতি একটা হচ্ছে একটা কনস্টিটিউশন ওয়ার্ডার টু থাউজেন্ড একটা সংবিধান আদেশ জারি করতে হবে রাষ্ট্রপতিকে কি দিয়ে এতদিনে ঐক্যবদ্ধ কমিশনে রাষ্ট্র সংস্কারের যত বিষয় আমরা একমত হয়েছি এইগুলোই হচ্ছে জুলাই চার্টার এটাই হচ্ছে জুলাই সনদ এটাকে সমস্ত সংসারের বিষয়গুলো সমস্ত সংস্কারের বিষয়গুলোকে জুলাই সনদের মধ্যে অন্তর্ভুক্ত করে এটাকে এই জুলাই সনদের মর্যাদা দিয়ে আইনি ভিত্তি দিয়ে এর ভিত্তি দিয়ে আগামী নির্বাচন করতে হবে এটাই হচ্ছে আইনি ভিত্তি ঐক্যমত্য কমিশনের লিগাল এক্সপার্ট আইনজ্ঞরা বলছেন একটা পদ্ধতি হচ্ছে কনস্টিটিউশন ওয়ার্ডার টু একটা সংবিধান আদেশ জারি করতে হবে রাষ্ট্রপতিকে আর একটা হচ্ছে এই সংবিধান আদেশটার পক্ষে মতামত দেওয়ার জন্য একটা রেফারেন্ডাম একটা গণভোট দিতে হবে এই গণভোটে জনগণ যদি ওই জুলাই সনদের মধ্যে যত সংস্কার প্রস্তাব পিয়ার সহ যা যা আমরা একমত হয়েছি এইগুলো যদি জনগণ মেনে নেয় তখনই এটার একটা আইনি ভিত্তি তৈরি হবে এইটাকে বাতিল করার কোনো পদ্ধতি আর থাকবে না আমাদের পাঁচ দফার মধ্যে এটাই হচ্ছে প্রথম যে এই জুলাই সনদকে যা যা সংস্কারে আমরা একমত হয়েছি এইটাকে জুলাই সনদের অন্তর্ভুক্ত করে আপনি একটা কনস্টিটিউশন ওয়ার্ডার জারি করুন তারপরে আপনি গণভোটের ব্যবস্থা করুন তারপরে আগামী নির্বাচন হবে আমাদের বন্ধুরা যারা সবসময় একটা বিগ ব্রাদারলিটিউড বড় ভাই সুলভ ক্ষমতার দাপট দেখায় উনারা বলছেন না এটা আদালতে একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের পরামর্শ চাওয়া হোক আমরা বলেছি এই রাজনৈতিক সংকট সংস্কারকে সুপ্রিম কোর্টে নেওয়া যাবে না কোর্টে গেলেই প্যাস লাগাবে শেখ হাসিনা সবকিছু কোর্টে নিয়ে আদালতের ঘাড়ে বন্দুক রেখে ফায়ার করেছে পার্লামেন্টের সংসদে এই সংস্কারের বৈধতার জন্য পাঠানো যাবে না। এটাকে সংবিধান আদেশ দিয়ে এটাকে গণভোটে নিয়ে আইনি ভিত্তি দিতে হবে আমার প্রিয় ভাইরা ফলে আমরা অনেক প্রস্তাব দিয়েছিলাম প্রেসিডেন্সিয়াল অর্ডিন্যান্স নির্বাচন যে লিগাল ফ্রেমওয়ার্ক অর্ডারের ভিত্তিতে সেটা হতে পারে কিন্তু এখন এক্সপার্টরা বলছেন যে না এসব হোক আর একটা গণভোটের ব্যবস্থা করা হোক তখনও আমাদের বন্ধুরা বলতেছেন যে এটা এই নির্বাচনের আগে দরকার কি আগামী পার্লামেন্ট আসুক প্রধান উপদেষ্টার জুলাই ঘোষণার মধ্যে সেই দুর্বলতা উনি লেভেল প্লেইং ফিল্ড রাখতে পারেননি আমাদেরকে গোপন রেখে জুলাই ঘোষণার ড্রাফটকে আমাদের সকলের কাছে সাপ্লাই দেওয়া হয় নাই জুলাই ঘোষণার পঁচিশ নম্বর অনুচ্ছেদে এই কথাটা উনি লিখে রেখেছেন যে আগামী নির্বাচিত সরকার এসে সেই সরকার যে সংস্কার করবে সেখানেই জুলাই সনদগুলো তার তফসিলে অন্তর্ভুক্ত করা হবে তাহলে বোঝা যায় যে এই জুলাই ঘোষণা ড্রাফট করার সময় বিএনপির সাথে পরামর্শ করেছেন জামাতের সাথে পরামর্শ হয় নাই এই জন্য জুলাই ঘোষণা শুনে বিএনপির বন্ধুরা খুব খুশি যে আমরা চাইছিলাম তাই তো এখন বলতে পারতেছে সেই জন্য বলে যে না জুলাই ঘোষণায় বলা আছে পরবর্তী সরকার এটা করিবে আরে বাবা পরবর্তী সরকার যদি করিবে তো আমাদের ছয় মাস এত কষ্ট করে কেন সংস্কারের কাজে খাটালেন এত কমিশন এত ঐক্যমত এত মিটিং কেন তাহলে কিছুই দরকার ছিল না বুঝা যায় যে একটা দূরভিসন্ধি আপনাদের মাথার মধ্যে আছে সেই জন্য আমি বলি যে আমাদের আইনি ভিত্তি দিয়ে এই নির্বাচনের আগেই সংবিধান আদেশ গণভোট সব ছাড়তে হবে তারপর ফেব্রুয়ারিতে আমরা নির্বাচন চাই এখনো পাঁচ মাস সময় আছে এটা সম্ভব এইগুলো বলে পরবর্তী পার্লামেন্টের জন্য এটা রাখা যাবে না কারা ক্ষমতায় আসবে জানি না বিদ্যমান কাঠামো যদি না বদলানো হয় এই কাঠামোর মধ্যে যেই ওখানে যাবে সেই ফাঁসি না সেই ফাঁসি হয়ে তৈরি হবে তাই আমরা দাবিতে বলেছি যে আমাদের লেবেল প্লেইং ফিল্ড আপনারা মেনটেন করতে পারছেন না প্রধান উপদেষ্টা লন্ডনে গিয়ে একটা পার্টির সাথে জয়েন্ট মিটিং করেছেন যুক্ত প্রেস ব্রিফিং করেছেন এটা লেবেল প্লেইং ফিল্ড হয়নি আপনি নির্বাচনের তারিখ ফেব্রুয়ারিতেই করেন দেশে এসে সবাইকে নিয়ে ঘোষণা দিতে পারতেন লন্ডনে বসে ঘোষণা দিয়েছেন লেবেল প্লেইং ফিল্ড করতে পারেননি প্রধান নির্বাচন কমিশনার বলতেছেন সংবিধানে নাই নাই এটা এটা বিএনপির তার অর্থ হলো আপনি লেবেল প্লেইং ফিল্ড রাখতে পারেন নাই সেজন্য পাঁচ দফার একটা অন্যতম দাবি আমাদের নির্বাচনের আগে মাঠের সমতা লেবেল প্লেইং ফিল্ড একটা দলকে যে অধিকার দেবেন আমাকেও সে অধিকার দেবেন কোনো বিষয়ে কারোর সাথে যে পরামর্শ করবেন আমার সাথেও সে পরামর্শ করবেন দ্যাট ইজ কড লেভেল প্লেইং ফিল্ড আপনি তা করতে পারছেন না তারপরে আমরা বলেছি ওয়াদা করেছিলেন নির্বাচনের আগে মানবতা বিরোধী ঘৃণ্য অপরাধে যারা অপরাধী হাজার হাজার লোককে যারা হত্যা করলো লাশ আগুনে পুড়ালো হেলিকপ্টার থেকে মানুষ হত্যা করলো রংপুরের অকুত ভয় মৃত্যু ভয়হীন জুলাই যোদ্ধা আবু সাঈদকে যারা খুন করলো যার আত্মদান দুনিয়াকে শিহরণ করে বিপ্লবে রক্ত জাগিয়ে দিয়েছে এই অপরাধীদের নির্বাচনের আগে দৃশ্যমান বিচার শেষ করতে হবে ফেসিবাদকে যারা এই সতেরো বছর টিকিয়ে রেখেছিল চোদ্দ দল আর জাতীয় পার্টি এরা যদি আওয়ামী লীগের সাথে না থাকত এরা এই সৈরাচারী হয়ে উঠার সুযোগ পেত না এই নির্বাচনের বৈধতা পেত না ফলে আওয়ামী লীগ যে অপরাধে অপরাধী জাতীয় পার্টি চোদ্দ দল মেনন ইনুরা একই অপরাধে অপরাধী আমরা তাদের রাজনৈতিক কার্যক্রমকে স্থগিত করতে বলেছি নিষিদ্ধ করতে বলেছি এই পাঁচ দফা দাবি মানতে হবে অনেকে বলছেন ভাই আপনারা তো ঐক্যমত্য কমিশনের মিটিংয়ে যাচ্ছেন তা আলোচনা তো শেষ হয়নি এখন রাজপথে চলে গেলেন কেন তো চলে গেলাম কেন তো বোঝেন না আপনি একটা জুলাই সনদ করবেন ডিক্লারেশন করবেন গোপনে ড্রাফট দিয়ে দেবেন বিএনপির কাছে ও গ্লিবেল ফিট থাকে না এইগুলো যত না করেন আমরা এখনো আলোচনার টেবিলে বসতে রাজি আমরা নিরাশ নই আমরা আলোচনায় যাব কিন্তু আপনি নিরপেক্ষভাবে আমাদেরকে ডাকেন জনগণের যে ওপিনিয়ন বলা হয়েছে সেই জনমত যাচাই করে সেই সিদ্ধান্ত নেন যেহেতু নিচ্ছেন না যেহেতু কারো দ্বারা প্রভাবিত হচ্ছেন যেহেতু রাজনৈতিক কোন শক্তির কাছে মাথা নত করছেন সেই কারণে আমরা আন্দোলনে এসেছি আপনি আমাদের ডাকেন আমার এদের আন্দোলন দরকার নেই এগুলো মানলেই তো হলো আমরাও তো ইলেকশন চাই আমাদের আমিনে জামাত ডাক্তার প্রথম বলেছিলেন যে ফেব্রুয়ারি হচ্ছে নির্বাচন উপযুক্ত সময় কি বলেছিলেন না অনেকে আমাদের কথাকে কথা বিস্প্রকাণ্ড করে বলেন যে এই যে জামাত সব আর পাঁচ দল সাত দল সব এখন কর্মসূচি দিচ্ছে এরা নির্বাচন চায় না এরা নির্বাচন পিছাতে চায় না আমি সাংবাদিক বন্ধুদের বললাম আমরা নির্বাচন চাই এবং ফেব্রুয়ারিতেই আমরা চাই কিন্তু আমাদের এই সংস্কার এই জুলাই সদনের আইনি ভিত্তি এই বিচার এই লেভেল প্লেইং ফিল্ড এবং ফ্যাসিবাদের দোষরদের কার্যক্রমকে নিষিদ্ধ করার মধ্য দিয়ে আমরা এই ফেব্রুয়ারি নির্বাচনে যাব